আজকের আলোচনায় আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের গভীরে যাব, মানে যে ঘটনাটা পুরো মানব ইতিহাসের গতিপথই বলা যায় আমূল বদলে দিয়েছিল।
অবশ্যই।
আমাদের হাতে বেশ কিছু সূত্র আছে, সেগুলো একটু বিশ্লেষণ করে দেখব। এই যে বিশ্বজোড়া একটা সংঘাত, এর পেছনের কারণগুলো কি ছিল, ঘটনাগুলো কিভাবে ঘটল।
হুম
তথ্য যা বলছে, উনিশশো থেকে পঁয়তাল্লিশ এই সময়টায় প্রায় সাড়ে আট কোটি মানুষের প্রাণ গিয়েছিল। ভাবা যায়?
হ্যাঁ, সংখ্যাটা অভাবনীয়। আর এর শিকড় খুঁজতে গেলে মানে আমাদের তাকাতে হবে প্রথম বিশ্বযুদ্ধের শেষের দিকে।
ওই ভার্সাই চুক্তির প্রসঙ্গে আসছেন তো?
ঠিক তাই। ভার্সাই চুক্তিটা জার্মানির উপর সাংঘাতিক বোঝা চাপিয়েছিল। বিপুল অঙ্কের ক্ষতিপূরণ দিতে বাধ্য করা, সামরিক শক্তি একেবারে সীমিত করে দেওয়া, অনেক জমিও কেড়ে নেওয়া হয়েছিল।
হুম
আর সূত্রগুলো এটাও খুব স্পষ্ট করে যে ওই যে লিগ অফ নেশনস তৈরি হলো,
হ্যাঁ, শান্তির জন্য।
কিন্তু শান্তি রক্ষা করতে পারল না, আসলে ব্যর্থই হয়েছিল। মানে বড় শক্তিগুলো ঠিকঠাক সহযোগিতা করেনি, আর সিদ্ধান্তগুলো কার্যকর করার ক্ষমতাও তেমন ছিল না। সেই তাই।
আচ্ছা, তাহলে সূত্রগুলো জার্মানির ভেতরের অবস্থা নিয়ে কি বলছে? বিশেষ করে অর্থনীতির ব্যাপারটা, ওই যে মারাত্মক মুদ্রাস্ফীতির কথা বলছিলেন।
হ্যাঁ, ওটা তো ভয়ঙ্কর। এক মার্কিন ডলারের বিনিময়ে চার হাজার দুশো কোটি জার্মান মার্ক, মানে কাগজ ছাপিয়েও কুড়ানো যাচ্ছিল না।
কি অবস্থা!
আর এর পরপরই তো বিশ্বজুড়ে মহামন্দা, মানে গ্রেট ডিপ্রেশন। এই দুটো মিলে জার্মানিতে চরমপন্থী মতবাদ মাথাচাড়া দেওয়ার উর্বর জমি তৈরি করে দিল।
আর তখনই কি হিটলারের উত্থান?
হ্যাঁ, ইতালিতে যেমন মুসোলিনির ফ্যাসিজম, জার্মানিতে তেমন হিটলারের নাৎসিবাদ। হিটলার তো চ্যান্সেলর হয়ে একসময় সমস্ত ক্ষমতা নিজের হাতে নিয়ে নিলেন, অন্য সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিলেন।
আচ্ছা।
নাৎসিদের মূল বিশ্বাসই ছিল ওই আর্যজাতি শ্রেষ্ঠত্ব আর ভয়ঙ্কর ইহুদি বিদ্বেষ। সূত্র অনুযায়ী প্রায় ষাট লক্ষ ইহুদিকে খুব পরিকল্পিতভাবে হত্যা করা হয়, হলোকাস্ট।
এক নারকীয় গণহত্যা।
আর একই সময়ে কিন্তু জাপানেও সাম্রাজ্যবাদী আকাঙ্ক্ষা বাড়ছিল, তারাও ক্ষমতা বিস্তারের দিকে ঝুঁকছিল।
তাহলে এই জার্মানি, ইটালি, জাপান মিলেই তো অক্ষশক্তি বা অ্যাক্সিস পাওয়ার্স তৈরি করল।
একদম। অ্যান্টি কমিন্টার্ন প্যাক্ট, পরে ত্রিপক্ষিক চুক্তি, এগুলোর মাধ্যমে তারা একজোট হয়। মূল লক্ষ্য ছিল কমিউনিজমের বিরোধিতা আর নিজেদের মধ্যে সামরিক সহযোগিতা।
আর অন্যদিকে ব্রিটেন, ফ্রান্স, তারা কি করছিল?
তোষণ নীতি নিয়েছিল।
হ্যাঁ, যাকে বলে অ্যাপিজমেন্ট পলিসি।
সূত্রগুলো বলছে তারা ভেবেছিল যুদ্ধ এড়ানোর জন্যে হিটলারের কিছু দাবি মেনে নেওয়া যাক। যেমন ধরুন, মিউনিক চুক্তিতে চেকোস্লোভাকিয়ার একটা অংশ জার্মানিকে দিয়ে দেওয়া হলো।
কিন্তু তাতেও তো শেষ রক্ষা হয়নি।
না, হয়নি। হিটলারের উচ্চাকাঙ্ক্ষা তাতে কমেনি। আর উনিশশো উনচল্লিশ সালে জার্মানি যখন পোল্যান্ড আক্রমণ করল,
তখনই যুদ্ধটা শুরু হয়ে গেল।
হ্যাঁ, তখনই ব্রিটেন আর ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
আর জার্মানি তখন ব্যবহার করছিল তাদের ওই ভয়ঙ্কর কৌশলটা, ব্লিৎসক্রিগ।
ও হ্যাঁ, বিদ্যুৎগতি যুদ্ধ, তাই না? সূত্রগুলো কি বলছে এটা নিয়ে?
এটা ছিল আসলে বিমান, ট্যাঙ্ক আর পদাতিক বাহিনীর একটা সমন্বিত ঝটিকা আক্রমণ। উদ্দেশ্য ছিল খুব দ্রুত শত্রুপক্ষকে একেবারে ছত্রভঙ্গ করে দেওয়া।
আর এই কৌশলেই ফ্রান্সের পতন এত তাড়াতাড়ি হল।
ঠিক, যদিও ডানকার্ক থেকে প্রায় সাড়ে তিন লক্ষ ব্রিটিশ আর ফরাসি সৈন্যকে খুব নাটকীয়ভাবে উদ্ধার করা সম্ভব হয়েছিল।
সেটা একটা বিরাট ঘটনা ছিল।
অবশ্যই। এরপর শুরু হলো ব্রিটেনের যুদ্ধ, মানে ব্যাটল অফ ব্রিটেন। এটা মূলত আকাশ যুদ্ধ ছিল রয়্যাল এয়ারফোর্স আর জার্মান লুফটওয়াফের মধ্যে।
কিন্তু হিটলার তো থামলেন না। উনিশশো একচল্লিশে সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করলেন, চুক্তি ভেঙে।
হ্যাঁ, অপারেশন বারবারোসা। শুরুতে জার্মানরা বেশ সফল হয়েছিল, অনেক ভেতরে ঢুকে গেছিল। কিন্তু পরে, মানে সোভিয়েতদের তীব্র প্রতিরোধ, সাপ্লাই লাইনের সমস্যা আর রাশিয়ার ভয়ঙ্কর শীত, এসব মিলিয়ে জার্মান বাহিনী আটকে গেল।
আর ওদিকে প্রশান্ত মহাসাগরে জাপান কি করছিল?
জাপানও তাদের সাম্রাজ্য বাড়াচ্ছিল। মাঞ্চুরিয়া দখল করেছিল, চীনে আক্রমণ চালিয়েছিল, নানজিং গণহত্যার মতো নৃশংস ঘটনাও ঘটিয়েছিল তারা।
হুম
আর শেষমেশ উনিশশো একচল্লিশ সালের ডিসেম্বরে পার্ল হারবারে আমেরিকার নৌঘাঁটিতে অতর্কিত হামলা।
আর তাতেই আমেরিকা সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ল।
হ্যাঁ, আর যুদ্ধটা তখন সত্যি বিশ্বযুদ্ধে পরিণত হল।
এরপর তো যুদ্ধের মোড় ঘুরতে শুরু করল, তাই না? উত্তর আফ্রিকা, স্তালিনগ্রাদ।
ঠিক, উত্তর আফ্রিকায় মিত্রশক্তি সাফল্য এলো, আর স্তালিনগ্রাদের যুদ্ধ তো একটা টার্নিং পয়েন্ট। সোভিয়েত ইউনিয়ন যেভাবে প্রতিরোধ করল, তাতে জার্মান বাহিনীর ওই অপরাজেয় ভাবমূর্তিটা ভেঙে গেল।
আর অবশ্যই ডি-ডে, নরম্যান্ডি অবতরণ।
হ্যাঁ, উনিশশো চুয়াল্লিশ সালের অপারেশন ওভারলর্ড। এর মাধ্যমে মিত্রবাহিনী পশ্চিম ইউরোপে দ্বিতীয় ফ্রন্ট খুলল। জার্মানির উপর চাপ প্রচণ্ড বেড়ে গেল।
এরপর তো জার্মানির পতন দ্রুত হল।
হ্যাঁ, মিত্রবাহিনী চারদিক থেকে জার্মানির দিকে এগোতে থাকল। বার্লিনের পতন যখন প্রায় নিশ্চিত, হিটলার আত্মহত্যা করেন। সূত্রগুলো অন্তত সেটাই বলে।
আর জার্মানি আত্মসমর্পণ করল মে মাসে।
হ্যাঁ, উনিশশো পঁয়তাল্লিশ সালের মে মাসে জার্মানি নিঃশর্ত আত্মসমর্পণ করে। তার আগেই অবশ্য ইয়াল্টা সম্মেলন হয়ে গেছে। রুজভেল্ট, চার্চিল, স্টালিন বসেছিলেন যুদ্ধ পরবর্তী ব্যবস্থা নিয়ে আলোচনা করতে।
সেখানেই কি সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউনাইটেড নেশনসের ভাবনাটা আসে?
হ্যাঁ, একটা নতুন আন্তর্জাতিক সংগঠন তৈরির রূপরেখা সেখানেই তৈরি হয়, যাতে ভবিষ্যতে এমন যুদ্ধ আটকানো যায়।
কিন্তু তখনও তো যুদ্ধ পুরোপুরি শেষ হয়নি, জাপান লড়ে যাচ্ছিল।
ঠিক, প্রশান্ত মহাসাগরে যুদ্ধ তখনও চলছে। আর তখনই আমেরিকা সেই বিতর্কিত সিদ্ধান্তটা নেয়।
পারমাণবিক বোমা,
হ্যাঁ, উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্টে হিরোশিমা আর নাগাসাকি শহরে দুটো পারমাণবিক বোমা ফেলা হয়।
যার ফল ছিল ভয়াবহ।
অভাবনীয় ধ্বংসলীলা। এরপর জাপান সেপ্টেম্বরে আত্মসমর্পণ করে, আর এভাবেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে।
উফ, এই যুদ্ধের প্রভাব তো অনেক দূর প্রসারী ছিল।
অবশ্যই, পুরো বিশ্বের রাজনৈতিক মানচিত্রটাই তো বদলে গেল। কত নতুন দেশ স্বাধীন হল, পুরনো সাম্রাজ্য ভেঙে পড়ল, আর এই ধ্বংসের মধ্যে দিয়েই জন্ম নিল সম্মিলিত জাতিপুঞ্জ।
কিন্তু আর একটা বড় ঘটনাও তো ঘটল, বিশ্ব দুটো শিবিরে ভাগ হয়ে গেল।
হ্যাঁ, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমা বিশ্ব, আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক ব্লক। সূত্রগুলো বলছে এই বিভাজনটাই পরবর্তী কয়েক দশক ধরে চলা স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ারের ভিত্তি তৈরি করে দিয়েছিল।
তাহলে এই সূত্রগুলো থেকে আমরা দেখলাম কিভাবে একটা মহাযুদ্ধের কারণ তৈরি হল, কিভাবে সেটা ছড়ালো, আর তার ফলাফল পৃথিবীকে কতটা বদলে দিল।
হুম
তবে শেষে এসে একটা প্রশ্ন মনে জাগে, এত কিছুর পর আন্তর্জাতিক সংস্থা তৈরি হওয়ার সত্ত্বেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমরা যে উগ্র জাতীয়তাবাদ, জাতিগত বিদ্বেষ বা সংঘাতের প্রবণতা দেখেছিলাম, সেগুলো কি আজকের পৃথিবীতেও অন্য চেহারায় ফিরে আসছে না?
এটা সত্যিই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই প্রবণতাগুলো আজকের বিশ্বকে ঠিক কিভাবে প্রভাবিত করছে, কতটা গভীরে তার শিকড়, এটা নিয়ে ভাবনার অবকাশ অবশ্যই আছে।
ঠিক, এই প্রশ্নটা নিয়েই হয়তো আজকের আলোচনা শেষ করা যাক। শ্রোতারাও নিশ্চয়ই।